এবার তো কোনোদিন গরু ছাগলও বাড়িতে এসে বলে যাবে, কি গো যেসব শাক ডাঁটা মানুষে ফেলে দেয় সেগুলো তুমি খেলে আমরা কি খাবো? এখন আমি কি করব, এগুলো তো ঠাকুমার রেসিপি, মুখে লেগে আছে তো কি করে ভুলে যাব। আহা কি স্বাদ! এই একটা আইটেমই হাফ থালারও বেশি ভাত কত স্পিডে যে অন্দরে চলে যাবে কোনো রাডার ধরতে পারবে নাকি? এই জন্য কতদিন ধরে তাকে তাকে ছিলাম যে কচি মূলো শাক পেলে একবার আনবো, আপনারাও পারলে আনবেন। এমনি শাক যদি ভাজা করে দেওয়া যায় তাহলে তো আবার অনেকেই খাবে না, কিন্তু এইভাবে বানিয়ে দেখুন অন্য কিছু আর চাবে না। কচি পাতাগুলোকে বেছে ধুয়ে মিক্সিং জার, শিলনোড়া, ঢেঁকি যাতে খুশি দিয়ে দিন। এবারে এর মধ্যে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, সাত আট কোয়া রসুন আর এই রকম দশ বারো জন থ্যালাসেমিয়া আক্রান্ত চিংড়ি মাছ। হ্যাঁ, এদের রক্তফক্ত হয় না তো, এরাও একটু শাক ঠাক খাক যদি রক্ত হয়। ভালো করে এগুলোকে পিষিয়ে দিন। এখনই এগুলোকে একটা জায়গায় বার করে রেখে মিক্সিং জারের মধ্যে অল্প জল দিয়ে গুলিয়ে রেখে দিন। এবার আমার ঠাকুমার নাম স্মরণ করে দু চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে দু তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে আর হাফ চামচ মতো কালো জিরে, এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিন একদম সামান্য পেঁয়াজ কুচি। একটু লালচে হতে শুরু করলেই দিয়ে দিন এবারে পাতা চিংড়ি পেস্ট। আর ওই যে মিক্সিং জারে অল্প জল দিয়ে গুলিয়ে রেখেছিলেন ওটাকে দিয়ে একদম সবুজ দলাটাকে ঘেটে ঘ করে দিন। যখনই সব গিট ফিট ভালো মতন খুলে যাবে এবারে খালি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে খালি এবারে ভাজতে থাকবে। এই জলেই ও সেদ্ধ হবে, আরে জল শুকিয়ে গেলে ফ্রাই হবে। আবার কেউ কেউ বলে বসবে ও চিংড়ি মাছ দিলে ঘাস ভাজাও খেতে ভালো লাগে। তো এত যখন বোঝো দাও না কেন ভাই, বাচ্চাদেরকে তো একটু ডাঁটা শাক বিনা ঝামেলায় খাওয়াতে পারবে। বাস এরকম ঝরঝরে টাইপের ভাজা হয়ে গেলেই নামিয়ে দিন। এবার এক দলা মতন নিয়ে খালি মেখে মুখে একবার খান তো দেখি। এই মূলো দিয়ে আপনি ভাত পাতে ধুলো উড়িয়ে দিতে পারবেন, মারাত্মক টেস্ট। তার মধ্যে আবার চল্লিশ টাকা কিলো মূলো কিনলে তো তিরিশ টাকার শাক বেরিয়ে যায়, তো ফেলে দেবো নাকি? এইভাবে বানিয়ে খেয়ে দেখুন দুর্দান্ত লাগবে। খালি থ্যালাসেমিয়া মাছ খালি কয়েকটা দিয়ে দেবেন, দেখবেন মূলো না এনে খালি মূলো শাকই আনবে।